তাহলে ঠিক পড়াশুনো করে চাকরি পাওয়ার জন্য যেমন লড়াই করেছিলাম, আজকে চাকরি বাঁচানোর জন্যও সেই লড়াই করতে হবে।
বিভিন্ন জায়গায় এটা শুনতে হয়েছে যে তুমিও কি টাকা দিয়ে চাকরি পেয়েছো?
সরকার দুর্নীতি করেছে, আমরা শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। আমরা কখনোই বলতে পারবো না যে সরকার দুর্নীতি করেনি।
হ্যাঁ, শুনতে তো হয়, আজকে নয়, প্রায় এক বছর বা তারও আগে থেকে শুনতে হচ্ছে। কিন্তু আমরা এই বিষয়টাকে বাইশে এপ্রিলের আগে থেকে খুব একটা গুরুত্ব দিইনি। আমাদের একটা বিশ্বাস ছিল যে বিচার ব্যবস্থা আমাদের এমনই, যারা অযোগ্য সিবিআই তাদের খুঁজে বার করেছে, বিচার এমন একটা কিছু আসবে আমাদের তাতে কিছু হবে না, কারণ আমরা আমাদের কোথাও নাম নেই, আমরা কোনো দুর্নীতিতে নেই, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। কিন্তু একেবারে আমাদের ভুল প্রমাণ করে বাইশে এপ্রিল হাইকোর্টের এমন একটা রায় আসে, তারপর থেকে আমাদের বিভিন্ন জায়গায় এটা শুনতে হয়েছে যে তুমিও কি টাকা দিয়ে চাকরি পেয়েছো, বা এমনকি আমার নিজের রিলেটিভের থেকেও আমাকে শুনতে হয়েছে কথাটা। সেখান থেকে আমি বেরিয়ে চলে এসেছি, কারণ তাদেরকে উত্তর দিতে পারিনি। আর সত্যিই তো আমার কাছে প্রমাণ নেই যে আমি কাকে টাকা দিয়েছি বা দিইনি। আমার বিরুদ্ধে যদি দুর্নীতি প্রমাণ হতো তাহলে কেউ বলতে পারতো যে হ্যাঁ আপনি অন্য কোনো পথে পেয়েছেন। আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ কোথাও আমাদের নাম নেই। তা সত্ত্বেও আমাদের সবার চাকরি যখন একসাথে বাদ হলো, তখন যে টাকা দিয়ে চাকরি পেয়েছে সে যা, আমিও তাই হয়ে গেলাম। কিন্তু আমাদের এটা দৃঢ় বিশ্বাস যে সুপ্রিম কোর্টে এরকম কোনো অন্যায় আমাদের সাথে হবে না, কারণ আমাদের দেশের আইন কিন্তু তা বলে না যে দোষ করেনি তাকে অন্য কারোর দোষের শাস্তি দেওয়া হবে, এটা আমাদের দেশের বিচার ব্যবস্থায় নেই।
কালকে তো রায়দানের কথা হয়নি, কালকে তো হিয়ারিং ছিল, কালকে আর্গুমেন্ট শোনা হয়েছে, রিজয়েন্ডার দেওয়া হয়েছে, এরপরে জাজমেন্ট দেওয়া হবে। সুপ্রিম কোর্টের রুল অনুযায়ী এরকম বড় কেসে জাজমেন্ট রিজার্ভড রাখা হয়, সেখানে সিজেআই বা বেঞ্চের টাইম লাগবে সেটাকে রিড করতে, গো থ্রু করতে, সেই টাইমটা তো সেখানে দিতেই হবে। তারপরে আমাদের জাজমেন্ট আমরা পাবো। আর আমরা আশাবাদী, we are very much positive যে হাইকোর্টে যেইটা ভাবে চাল আর কাকড়কে আলাদা করতে পারেনি এই বলে পুরো প্যানেলকে ক্যান্সেল করা হয়েছিল, সেটা সুপ্রিম কোর্টে হবে না। তার কারণ সিবিআই যে তথ্যটা দেওয়ার ছিল সেটা ওনারা দিয়েছে, আর এসএসসি, ডাব্লিউবিএসএসসি সরকার সেটাকে সাপোর্ট করছে, সেই জন্যই আমরা আশাবাদী। বাইশে এপ্রিল এগারোটার সময় যখন খবরের চ্যানেল থেকে জানতে পারি যে আমাদের চাকরিটা আর নেই, প্যানেলটা বাতিল করা হয়েছে, সেই মুহূর্তটা আজ অবধি ভুলতে পারিনি। তাই করি যারা টাকা দিয়েছে তাদেরকে, যারা টাকা নিয়েছে তাদেরকে, কারণ ওই দুটো পার্টি না থাকলে হয়তো আজকে আমাদেরকে রাস্তায় নামতে হতো না, আজকে রাত রাতে কলকাতার বুকে শুতে হতো না, যেটা আমরা কোনোদিন ভাবিনি যে রাস্তায় শুতে হবে আমাদেরকে।
আসবে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি প্রমাণ করে দিয়েছে সিবিআই, প্রমাণ করে দিয়েছে, সেই জন্যেই আমাদের প্যানেলটা বাতিলের প্রশ্ন বাতিল হয়েছিল এবং সেই বাতিল তো আমরা মেনে নিতে পারি না। আমরা তো জানি আমরা কোনো রকম দুর্নীতি করিনি, তাহলে ঠিক পড়াশুনো করে চাকরি পাওয়ার জন্য যেমন লড়াই করেছিলাম, আজকে চাকরি বাঁচানোর জন্যও সেই লড়াই করতে হবে। তার জন্য পথে বসতে আমরা বাধ্য হয়েছি। অবশ্যই হতাশ, কারণ শিক্ষকতা আমাদের স্বপ্নের কাজ ছিল।
আপনারা এর আগেও শুনেছেন, আমরা অনেকেই ভালো ভালো চাকরি ছেড়ে এই পেশাকে এসছি শুধুমাত্র এই পেশাকে ভালোবেসে। তো হতাশ তো হবই। আজকে যে চাকরি নিয়ে স্বপ্ন দেখেছি, যে চাকরিকে আশ্রয় করে জীবনটাকে সুন্দর করবো ভেবেছিলাম, সেই চাকরির জন্যই আজকে আমাকে পথে এসে বসতে হয়েছে। শিক্ষকদের আগের দিন থানায় যেতে হয়েছে আন্দোলন করতে গিয়ে। তো হতাশ তো হবই। চাইবো যে এই পরিস্থিতি থেকে আমরা সবাই মিলে এই পরিস্থিতি থেকে এই শিক্ষকতার পেশাকে বের করে আনার চেষ্টা করি এবং আমাদের গায়ে যে কালো কাদা ছিটানো হয়েছে সেখান থেকে আমরা মুক্তি লাভ করি। দায় তো সকলকেই নিতে হবে, যারা দুর্নীতি করেছে তাদের তো সবার আগে দায় বর্তায়। আজকে তো তাদের জন্যেই আজকে আমরা পথে বসেছি। আজকে যদি আমাদের এই দুর্নীতি না হতো তাহলে তো আজকে এই প্রশ্নই আসতো না, আমাদের এখানে পথে বসতেই হতো না, আমরা ভালো করে চাকরি করতে পারতাম।